পুরুষ মানুষ কখনো দেখেছেন কি মসজিদ থেকে বেরোয় টুপি এক হাতে খুলে আরেক হাত দিয়ে সিগারেট ধরায়? তাহলে সিগারেট কি শুধু মহিলাদের জন্য নিষিদ্ধ করা হবে? সিগারেট নিষিদ্ধ হোক সবার জন্য। ওপেন প্লেসে কেউ খেতে পারবে না। সিগারেট তো আমরা যদি না খাই, আপনি খান, তাও আমরা ক্ষতিগ্রস্ত হব। আপনার ওই সিগারেটের ধোঁয়া আমাকে, আমার সন্তানকে, সবাইকে ক্ষতিগ্রস্ত করবে। তাহলে আপনারা কিসের জন্য শুধু ওই মহিলাগুলোর দিকে ইঙ্গিত করছেন? দুইটা মহিলাকে থামাতে কি দুইশোটা লোক লাগে? দুইশোটা লোক গিয়ে ওই মহিলাগুলোকে মব করলো। মূলত তারা ওদেরকে ধর্ষণ করতে চেয়েছিল। সারাটা বাংলাদেশে তো তাই হচ্ছে। কোথায় কোথায় মহিলারা উনিশ থেকে বিশ করলে তার জামা ধরে টানাটানি করা হয়, তার ওড়না ধরে টানাটানি করা হয়। কেন দেশে তার মানে কোনো আইন নাই? দেশে যদি আইন থাকতো তাহলে তো আইন আপনারা তুলে নিতে হতো না, আমার তুলে নিতে হতো না। দেশে আইনের ব্যবস্থা করেন, আইন প্রণয়ন করেন। আমার পুলিশ ভাইদেরকে তো আপনারা পাঁচই আগস্টে এমন মারা মেরেছেন, পুলিশ সমাজ বিকলাঙ্গ হয়ে গেছে। তারপর আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন, হ্যাঁ দেশে এখন পুলিশরা দেশের জনগণের কথা ভাববে। পুলিশ মানুষ রাস্তায় দেখি না, রাস্তায় যে এত দুর্ঘটনা ঘটে আপনি কোথাও পাবেন না পুলিশ। আড়াই লক্ষ অটোরিকশা রাস্তায় নেমেছে গত ছয় মাসে। আড়াই লক্ষ মানুষকে আপনারা গরিব করেছেন। তা না হলে এই অর্ধশিক্ষিত লোকগুলা রিক্সা নিয়ে নামে। যারা অটোরিকশা চালায় একবার দেখেছেন তাদের দিকে? তারা কোনোদিন কি রিক্সা চালক ছিল? ছিল না। তারা রিক্সাটা চালাতেও পারে না, তারা অটোরিকশা ধরে বসে থাকে, কখনো উল্টা আসে, কখনো উল্টা পাল্টা যায়। প্রচুর পরিমাণে সড়ক দুর্ঘটনা ঘটছে, প্রচুর। এই যে সড়ক দুর্ঘটনা, ধর্ষণ, অপহরণ, এগুলো বন্ধ করতে হবে।
আচ্ছা, আমরা যে টপিকটি ছিলাম একটু থামেন।